যদি তুমি তোমার অন্তর থেকে প্রতিদিন কাউকে চাও, তাহলে জেনে রেখো সেও রোজ রাতে তোমার কথা ভেবেই ঘুমোতে যায়। সত্যিকারের ভালোবাসা একবার নয়, দুইবার নয়, শতবার ঝগড়া হলেও কেউ কাউকে একা ফেলে যাওয়ার কথা ভাবে না। কিছু মানুষ কখনো ভেবেই দেখে না তাদের আচরণের ওপর মানুষটা কতটা কষ্ট পেয়েছে, তারা শুধু নিজের প্রয়োজনটাই বোঝে। ভালোবাসা মানে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত একে অপরের সঙ্গে থাকা। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিন দেখতে পায় না। অতীত জানার পরেও সেই মানুষটা থেকেই যাবে। ভালোবাসাটা না হয় তাকে উজাড় করে দিও। সময় ও সম্মান সবচেয়ে মূল্যবান, যা একবার গেলে আর ফিরে আসে না। কেউ দেখে না তুমি তার জন্য কি করেছো, তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করনি। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, যে সাথে আছে তাকে গুরুত্ব দাও। শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই হলো জীবন। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু ভুল পরিস্থিতি বোঝার কেউ নেই। সবাইকে ভালোবাসা যায় না, যাকে ভালোবাসা যায় তাকে ভুলে থাকাও যায় না। সম্পর্ক মানে ঝগড়া হবে, রাগ হবে, কিন্তু কেউ কাউকে ছেড়ে যাওয়ার কথা ভাববে না। কাউকে যদি ভালোবাসো, ভালোবেসো চিরদিন, আর যদি না বাসো, বোঝো না কোনো দিন। অবুঝ মন নিয়ে খেলা খেলো না কোনো দিন, কোনো নিষ্পাপ হৃদয়ে ব্যথা দিও না। একটা সময় পর মানুষ আর সৌন্দর্যের পিছনে ছুটে না, একটা বিশ্বস্ত কাঁধ খোঁজে। ভালোবাসাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে সেটা কখনোই বদলে যায় না, না সময়ের সাথে, না পরিস্থিতির চাপে। তোমার অভিমানের কারণে কেউ যদি দুঃখ পায় তাহলে ভেবে নিও সে তোমাকে সব থেকে বেশি ভালোবাসে। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকেও বেশি বদনাম করে। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। ভুলে যেতে পারলে খুবই ভালো। যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। স্বার্থ ছাড়া পৃথিবীতে কিচ্ছুই নেই। জ্যোৎস্নার স্বার্থেই তো মানুষ চাঁদকে এত বেশি ভালোবাসে। ভালোবাসা এমন এক বদঅভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাবার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। তাদের কখনো ক্ষমা করা উচিত না যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। আপনার পত্তনের জন্য অভিশাপ লাগবে না, যাদেরকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছেন তাদের বুকচেরা দীর্ঘশ্বাস যথেষ্ট। তাকেই ভালোবাসো যে বিপদের সময় এসে বলবে, কিচ্ছু হবে না, আমি তো আছি তোর কাছে।
মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে ভেবে দেখুক তো সে মানুষ কি না। ভুল করে ভালোবেসে ফেলা যায়, তবে ভুল করে কখনো ভুলে যাওয়া যায় না। জোর করে কাউকে আপন করা যায় না, আবার কেউ একবার আপন হয়ে গেলে জোর করে তাকে পর করা যায় না। এটাই হলো বাস্তব। এই বুকেতে লিখেছি যে শুধু তোমার নাম, স্বপ্ন তুমি, সাধনা তুমি, তুমিই আমার প্রাণ। ভালোবাসার মানুষ যতই দূরে থাকুক না কেন, কখনো মনে হবে না সে যে দূরে আছে, যদি সে অনুভবে মিশে থাকে। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, ইচ্ছেরও প্রয়োজন হয়। যতই মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন, যার ছেড়ে যাওয়ার অভ্যাস সে যাবেই, যত তুমি ধরে রাখো। যদি কাউকে কখনো কষ্ট দাও আর তারপর যদি বুঝতে পারো সে অনেক চুপচাপ থাকে, তাহলে বুঝে নিও সে তোমার নিজের থেকেও বেশি ভালোবেসেছিল তোমাকে। মনটা আমার হলেও পুরো জায়গা জুড়ে শুধু তুমিই রয়েছো। টাকা দিয়ে একটা বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুমকে নয়। টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে নয়। টাকা দিয়ে বই কিনতে পারবে তুমি, কিন্তু জ্ঞান নয়। টাকা তোমায় অনেক বন্ধু দেবে, কিন্তু ভালোবাসা নয়। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। সারাদিন বলার চেয়ে সারাদিন শোনা যায়। জবাবের মতো জবাব হলে একটা কথাই যথেষ্ট। যে ক্ষমা চাইতে জানে, নিজের ভুল স্বীকার করতে জানে, সেই সবচেয়ে ভালোবাসা পাওয়ার যোগ্য। আমার যতই দুঃখ থাকুক না কেন, তোর সাথে কথা বললে মনটা ভালো হয়ে যায়। টিকে থাকুক বন্ধুত্ব, ভালোবাসা, বিশ্বাস আর ভরসা। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। ওগো প্রিয়তমা, তুমি যে আমার। সত্যিকারের ভালোবাসায় হাজারবার ঝগড়া হলেও কেউ কাউকে একা ফেলে যাওয়ার কথা ভাবে না। পৃথিবীতে যার মুখ ফুটে নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টে অসীম হয়। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। চাইলে কি কাউকে নিজের করে পাওয়া যায়? তার জন্য ভাগ্যের দরকার হয়। যাকে কখনো পাবে না, আমরা তাকেই ভালোবেসে ফেলি। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু দুদিন আগে আর পরে। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর লেগে যায়, কিন্তু হারাতে এক সেকেন্ড সময় লাগে না। জীবন সাথী হিসেব তাকেই বেছে নাও যার কাছে হাজার অপশান থাকার সত্ত্বেও তার একমাত্র চয়েস শুধু তুমি। পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবটুকু দেব আমি তোমায়। আমার একটাই আশা, তুমি ভুলে যেও না আমায়। বড় বেশি ভালোবেসে ফেলেছি তোমায়। মানুষের যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন তার ভাষা আর ব্যবহার দুটোই পাল্টে যায়। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করতে নেই। কিছু মানুষ কোনোদিন পরিবর্তন হবে না, কারণ বংশগত একটা ব্যাপার থাকে। যদি ব্যর্থ হও হতাশার কিচ্ছু নেই, শুধু মনে রেখো অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুত উদিত হয়। তাকে কখনো অবহেলা করো না যে তোমাকে সত্যিকারে অনেক বেশি ভালোবাসে। জীবনে সব কিছু পেতেই হবে বিষয়টি কিন্তু এমন নয়। মন জুড়ে শান্তি থাকলে না পাওয়াগুলো বাদ দিয়েই ভালো থাকা যায়। নদীর কষ্ট হয় জল শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হলে চাঁদ ডুবে গেলে, আমার কষ্ট হয় তুমি কথা না বললে। মন দিতে না পারলে মন ভেঙো না, সুখ দিতে না পারলে কষ্ট দিও না। কাউকে ভালোবাসাটা অপরাধ না, অপরাধ হলো তোকে হাজারটা স্বপ্ন দেখিয়ে তার হাতটা মাঝপথে ছেড়ে দেওয়া। সন্দেহ মানে সবসময় অবিশ্বাস নয়, কখনো কখনো হারানোর ভয় হয়। তুই আমার সাথে থাকিস বা না থাকিস, তোর সাথে কাটানোর সময়ের স্মৃতিগুলো সবসময় আমার সাথে থাকবে। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে একজন আগুন হলে অপরজনকে জল হতে হবে। ভালোবাসার মানুষ যতই দূরে থাকুক না কেন কখনো মনে হবে না সে দূরে আছে, যদি সে অনুভবে মিশে থাকে।